দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমরা রয়েছি আজকে আমবাড়ী হাটে, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই রোদ গরম সেরকম, হ্যাঁ অতিরিক্ত গরম।
হ্যাঁ, রোদ গরম সেই গরম। আচ্ছা
এই গরমের মধ্যে একটু কেনাকাটা করলাম ভাইয়ের জন্য।
আচ্ছা, ভাইয়ের জন্য কালেকশন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, আতাউর ভাইকে পাইলেন কিভাবে?
এই ইউটিউবে।
ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
ভালো।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে? আপনার কথা মতো কাজ করছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি ইউটিউবে তো অনেক লোক আছে, আতাউর ভাইকে কেন বেছে নিলেন?
ভালো লাগছে তারে ভাই।
আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা, যাই হোক, নিরাপত্তা কেমন পাইছেন আতাউর ভাইয়ের কাছে?
ভালো ভাই।
আপনি সন্তুষ্ট আছেন সব মিলেই, কেনাকাটার দিক থেকেও সব দিক দিয়েই?
হ্যাঁ সব সব
তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আতাউর ভাই, আমাদের গরুগুলা একটু সুন্দরভাবে দেখান।
কি ভাই
এই এই পাশেরটা, এই দেয়, এইটা এক নাম্বারটা, এই যে এক নাম্বার।
এই কাপড়াটা এটা এক নম্বর, এক নম্বর মাল।
কত হয়েছে এটা বলেন তো আমাদের? হুম, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ। হ্যাঁ চুয়াল্লিশ হাজার।
এত চিপ রেটে পাইছেন?
হ্যাঁ জিনিস ভালো ভাই।
এত চিপ রেটে চুয়াল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাটা, একেবারে হাই ভোল্টেজ, চুয়াল্লিশ হাজার। নাভিটাই বেশ সুন্দর, এই যে অস্থির নাভি, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আহ আচ্ছা, এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা কিন্তু বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বেশ সুন্দর, বিয়াল্লিশ হাজার, কোয়ালিটিফুল বাচ্চা,
হ্যাঁ পার্সেন্ট কি ভাই? অস্থির পার্সেন্ট।
অস্থির বাচ্চা, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ বিয়াল্লিশ।
নাভিটাই সেই। এটা কি ক্রসের একটু মিক্সড আছে নাকি ভাই?
হ্যাঁ মিক্স আছে একটু ভাই।
ক্রসের মিক্সড আছে না? বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ
এই পাশেরটা একটু দেখান তো আমাদের। আচ্ছা, এইটা কত হয়েছে বললাম তো আমাদের?
এটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ
দর্শক শুনছিলেন, তেতাল্লিশ, কোনো খুদ নাই, কোনো খুদ নেই, এক করে ফিনিশড।
হ্যাঁ দেখেন ভালো করে দেখেন ভাই, কোনো খুঁত নেই গরুতে, কোনো খুঁত নেই, এক ফিনিশ। হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো।
খুদলা গরু কেনা যাবে না, বাইরের লোক যেহেতু নিবে, খুদলা গরু পাঠালে সমস্যা।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বললেন এটা? বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ এই যে ভাই এই দুইটা একাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, একাশি হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ মালিক আছে এখানে সামনে, মালিক আছে জিজ্ঞাসা করুন, যদি বেশি হয় কম যদি বলি, যদি কম বলে থাকি মালিক আছে জিজ্ঞাসা করুন।
এই যে দর্শক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি কথা কাজে মিল আছে?
হ্যাঁ ঠিক আছে, একদমই হ্যাঁ একদম।
ঠিক আছে, কারেক্ট কারেক্ট। হ্যাঁ,
এই বাচ্চা ভাই একটু পশমে কোথাও খুঁত নাই, কোথাও খুঁত নাই।
একটু পশমের খুদ নাই। আচ্ছা, এটা কি জোড়া ভাবে কিনছেন না জোড়া?
হ্যাঁ জোড়া নিচ্ছি ভাই
জোড়াটা কত হয়েছে?
একাশি হাজার পাঁচশো পাঁচশো।
একাশি হাজার পাঁচশো। দর্শক শুনছিলেন, একাশি হাজার পাঁচশো জোড়া, জোড়া একাশি হাজার পাঁচশো। দর্শক শুনছিলেন, একাশি হাজার পাঁচশো। তাহলে টোটাল আট পিস।
হ্যাঁ, এখানে এখানে আছে পাঁচ পিস আছে, ওখানে তিন পিস আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখি ওই পাশেরগুলো একটু দেখি চল। আচ্ছা এটা কত হয়েছে?
এটা হচ্ছে বাহান্ন হাজার,
বাউান্ন হাজার। এই পাশেরটা একটু দেখান তো আমাদের। এটা কত হয়েছে?
এটা হচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। এই পাশেরটা
এই দাঁড়া তো বাবু, এই দাঁড়া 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 দাঁড়া।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে ছেচল্লিশ।
ছেচল্লিশ। ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার। ঠিক আছে, এদিকে আসেন। আহ বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, এদের দাঁতে মানে সব মানে একেবারে মার্ভেলাস।
জি ভাই,
এরকম সুন্দর সুন্দর যদি কালেকশন কেউ নিতে চায়, কোনো এই ভাইয়ের মতো আরো ভাই যদি আপনার কাছে কালেকশন নিতে চায়, দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, ইমো হোয়াটসঅ্যাপ সব সব আছে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে সব সময়, চব্বিশ ঘন্টা সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ যা যাবতীয় আছে।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে তো আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন। আর আপনারা আসবেন, দেখে শুনে গরু কিনবেন।